রমজান উপলক্ষে সবচেয়ে ধামাকা এবার সবচেয়ে চিপ প্রাইস দিচ্ছিল 60 ভিশন আমরা 1 লক্ষ কত 66,000 টাকা।
আর এটার দাম কত?
এটার প্রাইস ছিল মাত্র 19,999 টাকা। 5 ম্যাক্স, হ্যাঁ, দুর্দান্ত একটা ফোন, 1,10,000 টাকা কে না বলবে ভাইয়া।
একদম নতুন একটা ফোন। বাহ,
এটা কিন্তু প্রাইস দিচ্ছিল মাত্র, হ্যাঁ, মাত্র 11,499 টাকা।
ধরতেই পারবে না কেউ। কাভার কি ফ্রি?
কাভার ফ্রি থাকবে।
11,999 টাকা।
11,999 টাকা।
সিলিকন কাভারটার দামই তো ভাই মনে হয় 1000 টাকা না 1200 টাকা।
সিলিকন কাভারটা ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ, হাতে পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করে কিন্তু নতুন ফোন নিতে পারবেন। অনেকে টাকার প্রয়োজন হয় ঈদ উপলক্ষে বা যে কোনো সময় আপনার টাকার প্রয়োজন হয়, এখানে সেল করে ক্যাশ টাকা নিতে পারবেন।
ক্যাশও নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যা যাচ্ছেন রমজান মাসকে সামনে রেখে অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের নতুন নতুন স্মার্টফোন আপনারা পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আর আজকের এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব Abraham Electronics. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop হচ্ছে 104। আর Abraham Electronics থেকে আমার সাথে আছে পুরো ভিডিওর আপনাদের পরিচিত মুখ জসিম ভাই। জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা বলেন, সামনে তো রমজান মাস।
ইনশাল্লাহ আজকে যে অফারটা থাকবে এটা হলো রমাদান কারিম, রমাদান উপলক্ষে খুবই ধামাকা একটা অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো ভাই?
আজকে শুরু করবো লো বাজেটের কিছু ফোন দিয়ে। এটা হচ্ছিল X25 Ultra, এটা W&O official একটা ফোন, অফিসিয়াল ফোনের X25 Ultra।
আচ্ছা,
এটা কিন্তু দেখতে একবার হুবাহুব X25 Ultra।
S25 Ultra
হ্যাঁ, এটার সাথে আমি হ্যাঁ এক্স, হ্যাঁ X25 আলট্রার যে অরিজিনাল যে কাভারটা, এই কাভারটাও আমি লাগাই দেখাবো।
X ঠিক আছে।
এই কাভারটা এটার সাথে ফ্রি থাকবে। লোকটা দেখেন, প্রিমিয়াম একটা লোক ভাই।
বাহ,
1,10,000 টাকা কে না বলবে ভাইয়া। এটা কিন্তু প্রাইস দিচ্ছিল মাত্র, হ্যাঁ, মাত্র 11,499 টাকা।
ধরতেই পারবে না কেউ। কাভার কি ফ্রি?
কাভার ফ্রি থাকবে।
কাভার কিন্তু অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ
মানে S25 Ultra, X25 Ultra cover মানে না, হুবহু সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম ভাই।
কেউ বলবেন না এটা 11,000 টাকার ফোন ভাই।
হ্যাঁ, কে বলতে পারবে না ভাই।
আর গিফট দিবেন না আর কি
অবশ্যই গিফট থাকবে। এটার সাথে কিন্তু একটা কি ইয়ারবাডস প্রো ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি থাকবে?
হ্যাঁ, তারপরে দেখা বললাম 16 Pro Max ভাইয়া।
আচ্ছা ওকে। তারপর এটা কিন্তু অফিসিয়াল এগুলা, ঠিক আছে?
হ্যাঁ, এটি সবগুলো অফিসিয়াল। এটা হলো W&O, W&O 16 Pro Max, 8 GB 64 GB, 6200 mAh battery, খুবই দুর্দান্ত একটা ফোন।
16 Pro Max। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু অফিসিয়াল যে সিলিকন 16 Pro ম্যাক্সের কাভারটা থাকবে, এই কাভারটা কিন্তু সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা ধরেন আমি একটু ফোনটা দেখাই যে অফিসিয়াল কিনা। এই যে এক বছরের, হ্যাঁ এই যে অফিসিয়াল ওয়ারেন্টি সহ কত ভাই?
অফিসিয়াল যে ওয়ারেন্টি একটা কার্ড আছে এক বছরের, এই কার্ডটার সাথে থাকবে। দেখেন, এটা হচ্ছিল 8 জিবি 64 জিবি, মাত্র 11,999 টাকা।
11,999 টাকা।
11,999 টাকা।
সিলিকন কাভারটার দামই তো ভাই মনে হয় 1000 টাকা না 1200 টাকা।
সিলিকন কাভারটা ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 1200 করে বেশি এটা।
আচ্ছা, তো এটা ফ্রি পাচ্ছেন। আর কি ফ্রি?
সাথে যে এই যে বললাম এয়ারপডস পুরো পুরো ফ্রি পাবে একটা, সাথে কাভার ফ্রি, প্রো ফ্রি থাকবে।
ফ্রি। আচ্ছা,
তারপর ভাইয়া দেখেন তো এই ফোনটার দাম কত ভাই হতে পারে?
আরে 17 প্রো ম্যাক্স কত? 1,70,000।
70 প্রো ম্যাক্স ভাই, আগে দেখেন ফোনটা দেখেন।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, একটু তো সন্দেহ হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা কি আদৌ 17 প্রো ম্যাক্স?
অবশ্যই 17 প্রো ম্যাক্স।
লগো তো আছে আবার।
হ্যাঁ।
লগো তো আছে।
হ্যাঁ, 17 প্রো ম্যাক্স।
হ্যাঁ রে ভাই।
হ্যাঁ, আসলে 17 প্রো ম্যাক্স।
কিন্তু ক্যামেরা দিকে তো একটু সন্দেহ হয়।
কেন ক্যামেরা কেন সন্দেহ হবে?
এই যে একটু ছোট ছোট তো।
কেন ছোট ছোট?
কি মনে হয় আপনার, কি মনে হয় এটা কি ফোন?
17 প্রো ম্যাক্স ভাই, 17 প্রো ম্যাক্স।
দেখান আগে। আসলে তো 17 প্রো।
আসলে 17 প্রো ম্যাক্স।
তাহলে এটা কি ম্যাক্স?
এটা 17 Pro Max, same to same to colour.
<laughs> ভাই, এটা কি ফোন বলেন?
এটা হচ্ছিল অরিজিনাল জাপান ভেরিয়েন্ট। এটার প্রাইস হলো 1 লক্ষ কত 66,000 টাকা।
আর এটার দাম কত?
এটার প্রাইস ছিল মাত্র 19,999 টাকা।
19,999 টাকা?
হ্যাঁ, 19,999 টাকা।
17 Pro Max.
70 Pro Max, এটা কিন্তু 128 জিবি, 1 টেরাবাইটও আছে এটা।
আচ্ছা।
128 জিবি আছে, 1 টেরাবাইট আছে। এটা হচ্ছে 19,999 টাকা।
Apple ID আছে?
অ্যামোলেড ডিসপ্লে, অ্যাপল স্টোর আছে ভাই, অ্যাপল আইডি খুলতে পারবেন এটা দিয়ে।
কোন কি আবার?
হ্যাঁ।
লোগো আছে।
লোগো আছে সব।
আচ্ছা, একটা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে ফিল পাবে আর কি।
কিসের অ্যান্ড্রয়েড ফোন ভাই? এটা সেম আইফোন। অ্যান্ড্রয়েড ফোন না।
না, বলতেছি ভিতরে ভিতরে তো অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু বাইরে তো পুরো আইফোন।
ভিতরে আইফোনের ভাই, সবকিছু আইফোনের আছে। হ্যাঁ।
আচ্ছা, কঠিন একটা ফোন নিয়ে আসছেন ভাই।
মাত্র 17 প্রো ম্যাক্স মাত্র 11,000, সরি, 19,999 টাকা।
19,999।
128 জিবি আছে এবং 1 টেরাবাইট আছে।
কালেকশন আছে।
কালেকশন আছে ভাই।
মানে ভাবটা আপনার জন্য একটা ভালোই একটা।
খুবই দুর্দান্ত একটা ফোন ভাইয়া। 19,999 টাকায় আপনি পাচ্ছেন হলো মাত্র 1,66,000 ফোনের ফিল।
এই যে, এর যদি অরিজিনাল চান, অরিজিনাল আছে।
হ্যাঁ, তারপর দেখা বলো ভাইয়া, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় সেট ছিল শাওমি কোম্পানি, শাওমি 15C। দুর্দান্ত একটা ফোন, 15C, 8 GB 256 GB, international global, price ছিল মাত্র 17,300 টাকা ভাইয়া।
17,300।
হ্যাঁ। তারপর দেখা বললাম রেডমি 15। রেডমি 15, এটা ছিল 6 GB 128 GB, official phone, price ছিল মাত্র 16,999 টাকা।
16,999, ওকে।
তারপর হলো নোট 13 5G।
13 5G।
হ্যাঁ, দুর্দান্ত একটা phone, note 13 5G, 8 GB 256 GB, international Chinese global, এটা প্রাইস ছিল মাত্র 17,400 টাকা।
17,400।
তারপর হলো note 13 pro 5G। Note 13 pro 5G, 12 GB 256 GB, Chinese global, price ছিল মাত্র কত? 22,199 টাকা।
ফোনটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, দুর্দান্ত একটা phone।
এবং কনফিগারেশনও খুব ভালো।
হ্যাঁ, তারপর হলো নোট 13 প্রো প্লাস।
এই যে।
চমৎকার একটা phone, note হ্যাঁ, old is gold।
Old is gold।
Note 13 Pro Plus 5G, 12 GB 256 GB, Note 13 Pro Plus 5G, 12 GB 256, price হলো 35,500 টাকা ভাইয়া।
35,500।
আর রমাজান উপলক্ষে আপনার যে কোনো ফোন পারচেস করলে পাবেন পাঁচ পাঁচটা করে গিফট। লেনোভো একবার নর্মাল হেডফোন, ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, পেছন ব্যাক লাগিয়ে দেবো একদম কি ভাইয়া। তারপর ধরো নোট 14 ভাইয়া, চমৎকার একটা ফোন, নোট 14 5G, এটা ছিল 8 জিবি 256 জিবি আর 128, 8 128, প্রাইস ছিল মাত্র 17,500 টাকা ভাইয়া।
17,500।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি যারা নেবেন, প্রাইস ছিল 18,500 টাকা।
আচ্ছা, আনঅফিসিয়াল ফোন কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়, ঠিক আছে? তো আপনার যেদিন আসবেন অবশ্যই আপডেট প্রাইসটা জেনে আসলে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়াতে নিতে পারবেন।
আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবে।
কুরিয়ার সিস্টেম হচ্ছে 1020 টাকা বিকাশ করে কনফার্ম করতে হবে, তারপর নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার লিখে SMS করে দিতে হবে।
আচ্ছা, 14 প্রো
তারপর ছিল নোট 14 প্রো, চমৎকার একটা ফোন, নোট 14 প্রো 8 জিবি 256 জিবি মাত্র 25,500 টাকা।
25,500 টাকা। 14 pro plus Indian,
হ্যাঁ, তারপর ছিল note 14 pro plus Indian variant, চমৎকার একটা ফোন, 12 জিবি 512 জিবি, প্রাইস ছিল মাত্র 39,000 টাকা।
বাহ, 39,000 টাকা। ভাই এই যে এইরকম সুন্দর সুন্দর ফোন রমজানের আগেই যারা যাচ্ছে এক্সচেঞ্জ করে নিবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি নিতে পারবেন হাতের মোবাইল।
বা ঈদের আগে এক্সচেঞ্জ করবে,
হ্যাঁ, ঈদের আগে আপনার হাতে বা রমজানের আগে যখনই আসেন, আপনার হাতে পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করে কিন্তু নতুন ফোন নিতে পারবেন। অনেকে টাকার প্রয়োজন হয় ঈদ উপলক্ষে বা যে কোনো সময় আপনার টাকার প্রয়োজন হয়, অবশ্যই আপনি এখানে সেল করে ক্যাশ টাকা নিতে পারবেন।
ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ, তারপর redmi turbo 4 প্রো, পুরাতন ফোন আমরা এখানে রেখে সেল করি ভাই, দেখেন।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আপনারা পুরাতন ফোনটা কি করেন? এই যে পাশে।
হ্যাঁ, তারপর ছিল redmi turbo 4 pro.
আচ্ছা আচ্ছা,
Redmi turbo 4 pro কিন্তু দুর্দান্ত একটা ফোন। এটা ছিল আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, 16 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি। 12 জিবি 256 প্রাইস ছিল 33,700 টাকা। আর যারা 16 জিবি 256 জিবি প্রাইস ছিল 34,500 টাকা।
একটা ভাব আছে কিন্তু এটা, প্রিমিয়ামনেস আছে।
হ্যাঁ,
তারপর
সবচেয়ে লেটেস্ট মডেল ছিল নোট 15 প্রো প্লাস, চমৎকার একটা ফোন, নোট 15 প্রো প্লাস।
15 প্রো প্লাস,
আমাদের কাছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, 8 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি। 8 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র 43,000 টাকা, আর 12 জিবি 512 জিবি প্রাইস ছিল 51,500 টাকা। turbo 5 max, হ্যাঁ, দুর্দান্ত একটা ফোন, turbo 5 max, এর প্রাইস ছিল 72,000 টাকা।
একদম নতুন একটা ফোন, 72,000 টাকা, 71,000 টাকা।
জানে 71,000 টাকা রাখবো, 71। হ্যাঁ,
ওরে বাবা, দাম তো ভালোই।
তারপর দেখলাম হনর ভাইয়া, Honor 300, চমৎকার একটা ফোন, চাইনিজ ভেরিয়েন্ট, 12 জিবি 256 প্রাইস ছিল 32,500 টাকা।
Honor,
যারা Honor 200 নেবেন, 12 জিবি 256 জিবি চাইনিজ ভেরিয়েন্ট প্রাইস ছিল বর্তমান বাজারে 34,800 টাকা।
এই যে battery রাজা,
তারপর ছিল Honor X90, হ্যাঁ, ব্যাটারি রাজা, 8300 এমএচের ব্যাটারি, 8 জিবি 100 প্রাইস ছিল 35,300 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 38,500 টাকা।
2-3 দিনের ট্যুরে গেলে মনে হয় এটা দিয়েই হয়ে যাবে, এই চার্জে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এই চার্জ হয়ে যাবে। তারপর দেখবো যারা গেম পছন্দ করেন, গেম খেলেন, আমাদের কাছে একটা ফোন আছে, এটা ছিল K30 turbo. হ্যাঁ, K30 turbo দুর্দান্ত একটা ফোন, এটা প্রাইস ছিল 12 জিবি 256 চাইনিজ ভেরিয়েন্ট, এটা প্রাইস ছিল মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখবো Honor 400 এবং 500, 500 pro, sorry 500 pro, 400 pro রয়েছে 63,300 টাকা। আর যারা 500 প্রো লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আর প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দামটা জেনে নেবেন। তারপর হলো এটা Motorola লো বাজেট একটা ফোন আছে, এটা ছিল Motorola G35, আর G35 8 GB 122 16,500 টাকা। তারপর G96, চমৎকার একটা ফোন, 8 জিবি 128 প্রাইস ছিল 24,400 টাকা, 8 জিবি 256 প্রাইস ছিল 26,400 টাকা। তারপর ছিল Motorola 50 fusion, 12 GB 256 GB মাত্র 27,999 টাকা ভাইয়া।
27,999 টাকা।
তারপর দিলাম S60 fusion.
50 new.
আর S50 new, 8 GB 256, একবার স্লিম একটা ফোন, এর প্রাইস ছিল 29,000 টাকা। রমজান উপলক্ষে সবচেয়ে ধামাকা, এবার সবচেয়ে চিপ প্রাইস দিচ্ছিল 60 ফিউশন। আমরা আব্রাহাম ইলেকট্রনিক্সে এমন একটা 60 ধামাকা প্রাইস দিব, 60 ফিউশন 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 28,200 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 30,700 টাকা।
আর নতুন ফোনগুলো সিল দেখে নেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ।
তারপর?
তারপর দেখা বললাম আইকিউ।
আইকিউ।
আইকিউ একবারে একবার latest model iQOO Neo 11, Neo 11 12 GB 256 price ছিল মাত্র 48,399 টাকা ভাইয়া।
New 11।
এছাড়া আমাদের কাছে আইকিউ Z10 turbo 32,200 টাকা, iQOO Z10 turbo pro 35,500 টাকা ভাইয়া। তারপরে ধরো নাথিং ভাইয়া, নাথিং CMF 2 pro, দুর্দান্ত একটা ফোন, CMF 2 pro price হলো 25,499 টাকা, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, তারপর?
তারপর ধরো স্যামসাং ভাইয়া।
Samsung।
প্রথমে দেখা বলো স্যামসাং গ্যালাক্সি A16 5G, 6 GB 100, price হলো 20,299 টাকা। তারপর ধরো স্যামসাং গ্যালাক্সি A16, A17 5G, 8 GB 256, price হলো 24,400 টাকা ভাইয়া।
A17।
A35 5G, 8 GB 100, price হলো 30,400 টাকা, 8 জিবি 12 জিবি 200, প্রাইস হলো মাত্র 35,000 টাকা ভাইয়া।
M36 5G।
M36 5G, M36 5G, 6 GB 128, price ছিল 21,800 টাকা। আর 8 জিবি 200, 8 জিবি 100 প্রাইস ছিল মাত্র 23,000 টাকা।
A56 5G।
A56 5G, দুর্দান্ত একটা ফোন, এছাড়া 8 জিবি 128 প্রাইস ছিল 38,700 টাকা, 8 জিবি 256 প্রাইস ছিল 43,200 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল 44,500 টাকা ভাইয়া। স্যামসাং গ্যালাক্সি S25 ultra, দুর্দান্ত একটা ফোন, S25 ultra price ছিল 1,13,500 টাকা ভাইয়া। তারপরে হলো অফিসিয়াল কিছু ফোন, আর অফিসিয়াল নোট 70।
রিয়েলমি।
রিয়েলমি নোট 70, 4 জিবি 64, 10,700 টাকা, 4 জিবি 100 প্রাইস ছিল 12,200 টাকা। তারপরে দেখবো রিয়েলমি C71, চমৎকার একটা ফোন, রিয়েলমি C71, 4 GB 128 price ছিল মাত্র 14,200 টাকা ভাইয়া। তারপরে তো রিয়েলমি C75X, চমৎকার একটা ফোন, ওয়াটার প্রুফ ফোন, এর প্রাইস ছিল 16,600 টাকা। তারপরে দেখবো রিয়েলমি C70 কত, C65, চমৎকার একটা ফোন, 8 জিবি 128 প্রাইস ছিল 16,500 টাকা, 8 জিবি 200 প্রাইস ছিল মাত্র 19,000 টাকা।
অফিসিয়াল থেকে ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, অফিসিয়াল থেকে ডিসকাউন্ট পাবেন। তারপরে দেখে বলো টেকনো।
Vivo techno.
হ্যাঁ, ক্যাম পাওয়ার স্লিম, 28,500 টাকা ভাইয়া। আর একবার লো বাজেটের স্পার্ক গো টু, এটা 4 জিবি 64 জিবি মাত্র 10,400 টাকা ভাইয়া।
Go
ভিভো V50 lite, চমৎকার একটা ফোন, এর প্রাইস ছিল মাত্র 28,800 টাকা, 8 128।
তো এক্সচেঞ্জ করতে হলে শপেই আসতে হবে।
এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপ আসতে হবে।
আপনার হাতে পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করে এখান থেকে নতুন ফোন নিতে পারবেন এবং ক্যাশ টাকাও নিতে পারবেন। 15 দিনের replacement, life time service warranty। 15 দিনের রিপ্লেসমেন্ট করে না দিতে পারলে অবশ্যই টাকা ব্যাক করে দেবো। এছাড়া আমাদের কাছে ইনফিনিক্সের ফোনগুলো আছে কিন্তু ভাই। হ্যাঁ, যারা ইনফিনিক্সের ফোন লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। জসিম ভাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এ ছিল আমাদের আজকের ভিডিও।
সামনে আমরা ঈদের অফার নিয়ে আসবো।
অবশ্যই ইনশাল্লাহ ঈদের অফার নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।